সম্মানিত মুসল্লিয়ান, গত জুমায় বলেছিলাম যে আজকের জুমা থেকে হজ সম্পর্কে ধারাবাহিক ইনশাআল্লাহ আলোচনা হবে। যেহেতু হজের মৌসুম সামনে, এরপরে কোরবানি, কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ সারা দুনিয়া থেকে হজের উদ্দেশ্যে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা বান্দিগণ রওনা হয়ে যাবে। এই জন্য ইনশাআল্লাহ হজ সম্পর্কে আলোচনা হবে। আমি আপনাদের খেদমতে হজ সংক্রান্ত দুইখানা আয়াত পাঠ করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আমার পঠিত হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে পাঁচটি খুঁটিওয়ালা একটি তাঁবুর সাথে তুলনা করেছে। আমরা সকলে জানি ইসলামের ভিত্তি কয়টি জিনিসের উপর? পাঁচটি জিনিসের উপর। নবীজি ইসলাম নামক একটি খুঁটি, ইসলাম নামক একটি ঘর কিংবা ইসলাম নামক একটি তাঁবু, যার মধ্যে পাঁচটি খুঁটি আছে, এইভাবে বিষয়টা আমাদেরকে বুঝিয়েছে। নবীজি যেন বোঝাইতে চান, একটা ঘরের জন্য ধরো পাঁচটি খুঁটির প্রয়োজন, একটি তাঁবু সঠিকভাবে দাঁড়িয়ে থাকার জন্য ধরো পাঁচটি খুঁটির প্রয়োজন। এখন এই পাঁচ খুঁটির মধ্য থেকে যদি একটি না থাকে, চারটি থাকে, তাঁবুটাকে পাঁচ খুঁটিওয়ালা যেই পরিমাণ শক্ত হয়, চার খুঁটিওয়ালা তাঁবু বা ঘর এই পরিমাণ শক্ত হবে না দুর্বল হবে? এখন কোন তাঁবুর মধ্যে পাঁচ খুঁটির মধ্যে দুইটা নাই তিনটা আছে, আরো দুর্বল। পাঁচটার মধ্যে তিনটা নাই দুইটা আছে, আরো দুর্বল। পাঁচটার মধ্যে চারটা নাই একটা আছে, আরো দুর্বল। বরং এক খুঁটির মাধ্যমে কোনো ঘর স্থির থাকতে পারে না, কোনো তাঁবু সোজা হয়ে দাঁড়াইতে পারে না। যে কোনো মুহূর্তে এটা বাতাসে ভেঙে ফেলবে এবং তাঁবুটা নষ্ট হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চান, ইসলাম ঠিক এবং পাঁচ খুঁটি বিশিষ্ট একটি তাঁবুর মতো, যেই বান্দার মধ্যে, যেই মুসলিমের মধ্যে পাঁচ খুঁটি ঠিক মতো থাকবে তার ইসলাম ঠিক থাকবে, পাঁচ খুঁটি ঠিক মতো থাকবে না তার ইসলাম ঠিক থাকবে না। সে পাঁচ খুঁটি কি? এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুমিন মুসলমান মাত্র এই কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর পয়গম্বর এবং আল্লাহর বান্দা ও রাসূল। এই কথার সাক্ষ্য জবান দ্বারা দেওয়া, এটা হচ্ছে এক নম্বর খুঁটি। দুই নম্বর খুঁটি হচ্ছে নামাজ, তিন নম্বর খুঁটি হচ্ছে যাকাত, চার নম্বর খুঁটি হচ্ছে রমজান মাসের রোজা, পাঁচ নম্বর খুঁটি হচ্ছে হজ। খুঁটি কয়টা হলো? পাঁচটা। এই পাঁচটা খুঁটির আবার একটা ধারাবাহিকতা আছে, আগেও বিভিন্ন সময় আলোচনা আপনাদের সামনে করেছি। ধারাবাহিকতাটা কি? মানুষের সাথে আল্লাহ তাআলার সাথে দুই ধরনের সম্পর্ক। এক সম্পর্ক হচ্ছে আল্লাহ হচ্ছেন মালিক, আমরা হচ্ছি গোলাম।
আরেকটা সম্পর্ক হচ্ছে আল্লাহ হচ্ছেন আমাদের সকলের বন্ধু, আমরাও হচ্ছে আল্লাহর বন্ধু। আল্লাহর সাথে মানুষের কয় রকমের সম্পর্ক? দুই রকমের সম্পর্ক। বিশেষত মুমিনের সাথে আল্লাহর সাথে বন্ধুত্বের সম্পর্কটাই হচ্ছে প্রবল। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে তার বন্ধু হিসেবে পরিচয় দিয়েছে। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি আল্লাহ যারা মুমিন তাদের বন্ধু, আর বন্ধু হওয়ার কারণে মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আমি আল্লাহ বের করে নিয়ে আসি। বন্ধুত্ব একদিক থেকে হয় না, বন্ধুত্ব হয় দুই দিক থেকে। যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছেন যে আল্লাহ হচ্ছেন মুমিনের বন্ধু, তাহলে মুমিনও আল্লাহ তাআলার কি হবে? জোরে বলুন কি হবে? বন্ধু হবে। বন্ধুত্বের সম্পর্ক দুই দিক থেকে হয়, একদিক থেকে হয়। কোরআনের আরেক আয়াত আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন, শোনো, যারা আল্লাহর বন্ধু হতে পারে তাদের ইহকালেও কোনো ভয় নেই, পরকালেও তাদের কোনো চিন্তা নেই। আল্লাহর বন্ধু হওয়ার জন্য দুটি গুণ থাকতে হয়। এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা আমানু, যারা ঈমানদার হবে। দুই নম্বর গুণ হচ্ছে ওয়া কানু ইয়াত্তাকুন, যারা মুত্তাকি হতে পারে। তাহলে আল্লাহর বন্ধু হওয়ার জন্য কয় গুণ থাকতে হয়? ঈমান এবং তাকওয়া। মুমিন এবং মুত্তাকি হলে আল্লাহর বন্ধু হওয়া যায়। তাহলে আল্লাহর সাথে মুমিন মুত্তাকির দুটি সম্পর্ক। এক সম্পর্ক হচ্ছে তিনি মালিক, আমরা গোলাম। দুই নম্বর সম্পর্ক তিনি আমাদের বন্ধু, আমরা তার বন্ধু। যেখানে বন্ধুত্বের কথা আসে সেখানে বন্ধুত্বের শুরু এবং শেষের কথাও আসে। যেমন ধরুন, দুইটি ছেলের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্ব, 10 বছর 15 বছর যাবৎ আপনি দেখতেছেন দুইজনের মধ্যে প্রচুর বন্ধুত্ব। তাকে যদি প্রশ্ন করেন, তুমি তার সাথে যে বন্ধুত্ব, আমি দীর্ঘদিন বিষয়টা লক্ষ্য করছি, তোমাদের এই বন্ধুত্বের সূচনা কিভাবে হলো? দেখবেন সে উত্তরে বলবে যে এখন আমাদের দুইজনের বয়স প্রায় 30 বছর। যখন আমাদের বয়স 10 বছর ছিল, আমরা প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়তাম, দুইজন একই টেবিলে বসতাম। এই একই টেবিলে বসতে গিয়া আমাদের দুইজনের মধ্যে পরিচয় হয়েছে। পরিচয়ের পর থেকে একসাথে স্কুলে আসা যাওয়া, এরপরে আস্তে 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 বন্ধুত্ব বাড়তে বাড়তে এই পর্যায়ে আমরা আসছি। তাহলে এটা শুরু আছে না নাই? সূচনা আছে না নাই? আছে, এবং এটা শেষও আছে। ঠিক আল্লাহর সাথে মুমিনের যে বন্ধুত্ব, এটার একটা সূচনা আছে।
আর প্রত্যেক বন্ধুত্বের সূচনা হয় পরিচয়ের মাধ্যমে। যেমন দুই বন্ধুর মধ্যে বন্ধুত্বের সূচনা হয়েছিল পরিচয়ের মাধ্যমে। প্রাইমারি স্কুলে 10 বছর বয়সে প্রথম টেবিলে প্রথম বেঞ্চে তাদের দেখা এবং পরিচয়, এরপর থেকে বাড়তে বাড়তে এখন বন্ধুত্ব। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার সাথে আমাদের বন্ধুত্বের সূচনা হয় ঈমান আর কালিমার মাধ্যমে। কিসের মাধ্যমে? ঈমান এবং কালিমার মাধ্যমে। আমরা যখন পাঠ করি, কোন মুমিন যখন দিল থেকে পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, আর দিল থেকে এই কথার স্বীকৃতি দেয় যে আমার ইবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত তিনি, তিনি আমার মালিক, তিনি আমার খালিক, তিনি আমার রিজিক দেনেওয়ালা, তিনি আমার পালনেওয়ালা, তিনি আমার সবকিছু করনেওয়ালা। এর মাধ্যমে আল্লাহর সাথে মুমিনের প্রাথমিক পরিচয় হয়। মুমিন চিনতে পারে আমার মালিককে, আমার খালিককে, আমার স্রষ্টাকে, আমার সবকিছু করনেওয়ালা জাতকে। শুধু ঈমানের মাধ্যমে, কালিমা পাঠ করার মাধ্যমে আল্লাহর পরিচয় মুমিন অর্জন করে। এটা প্রাথমিক স্তর। যখন বন্ধুত্বের সূচনা পরিচয়ের দ্বারা হয়, এরপরে দ্বিতীয় স্তর হচ্ছে বন্ধু বন্ধুর সাথে কথাবার্তা বলতে চায়। এমন হয় না যে দুই বন্ধু কথাবার্তা বলতে চায় না। কথাবার্তা যদি না হয় বন্ধুত্ব থাকে না, আর কথাবার্তা হইলে বন্ধুত্ব চলতে থাকে। কখনো এমন যদি হয় একবার এক জায়গায় দেখা হয়েছে, 2, 4, 5 মিনিট থাকা হয়েছে। যেমন ধরুন 20 বছর আগে, 30 বছর আগে আপনি এখান থেকে ঢাকা গেলেন, এক বাসের মধ্যে উঠছেন, এক সিটে বসছেন, পাশে আপনার সমবয়সী আরেকজন বসছে, দুইজনের মধ্যে 1 ঘন্টা কথাবার্তা হলো। এরপর আপনি নেমে গেছেন, 8 বছর 10 বছরের ভিতরে আর কোনো পরিচয় নেই, দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, বার্তা নাই। বলুন তো বন্ধুত্ব থাকবে না শেষ? কেন শেষ হলো? কথাবার্তা এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে। ঠিক তেমনি ভাবে মুমিন ইমানের মাধ্যমে আল্লাহর সাথে পরিচয় লাভ করে, এই পরিচয়কে আরো উন্নত করার জন্য পরিচয়ের মাধ্যমে বন্ধুত্বের যে সূচনা হয়, এই বন্ধুত্বকে আরো উপরে নেওয়ার জন্য আল্লাহ তাআলা 2 নম্বর কাজ আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে বন্ধু তোমার সাথে আমার পরিচয় হলো, এই পরিচয়ের পরে তুমি ঘুমাইয়া থাকবে না, আমার সাথে মাঝে মধ্যে কথা বলবা। এর নাম হচ্ছে নামাজ। এর নাম কি? নামাজ। এই জন্য যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর সাথে দৈনিক যেন 5 বার কথা বলে। আবার কিছু বান্দা তো এমনও আছে 5 ওয়াক্ত শুধু নয়, 5 ওয়াক্ত তো পড়ে, পাশাপাশি আবার প্রাইভেট ভাবেও আল্লাহর সাথে কথা বলে। 5 ওয়াক্ত নামাজ এটা তো একসাথে আল্লাহর সাথে কথা বলা, 5 ওয়াক্ত ছাড়া এশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, তাহাজ্জুদের নামাজ, বিভিন্ন সময় নফল নামাজ ইত্যাদির মাধ্যমে আল্লাহর সাথে তার কথাবার্তা হয়। বলুন তো যেই বান্দাটা দৈনিক 5 বার, সুযোগ পেলে 7 বার 8 বার পর্যন্ত আল্লাহর সাথে কথা বলে, পরিচয়ের পরে আল্লাহর সাথে তার বন্ধুত্ব বাড়বে না কমবে?
যিনি দৈনিক পাঁচবার কথা বলেন তার বন্ধুত্ব যে পরিমাণ গভীর হবে, যিনি দৈনিক পাঁচবার না একবার কথা বলেন কিংবা দুইবার কথা বলেন কিংবা দৈনিক কথা বলেন না, সপ্তাহে একদিন শুধু জুমার দিন আল্লাহর সাথে এসে কথা বলেন, কিংবা এমনও আছে জুমার দিন সপ্তাহে একদিনও আল্লাহর সাথে কথা বলতে রাজি না, বছরে একবার ঈদের নামাজের কথা বলেন, বলুন তো তার বন্ধুত্ব আর দৈনিক পাঁচবার যিনি কথা বলেন তার সাথে আল্লাহর বন্ধুত্ব কি সমান হবে না পার্থক্য আছে? শুধু কি পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। এখন কথাবার্তা চলতেছে, বন্ধুত্ব বাড়তেছে। স্বাভাবিকভাবে বন্ধুত্ব যখন আরেকটু গভীর হয় তখন বন্ধুত্বের দাবি হচ্ছে এক বন্ধু আরেক বন্ধুকে হাদিয়া, গিফট, উপহার, টাকা পয়সা এই সেই উপহার দিয়ে থাকে। আপনার বন্ধু একজন সৌদি আরব থাকে, ফোনে কথা হয় বিভিন্ন সময়, দেখবেন মাঝে মধ্যে যদি সত্যিকারের বন্ধুত্ব হয় ওখান থেকে একটা আতর পাঠাবে, ওখান থেকে একটা রুমাল পাঠাবে, ওখান থেকে একটা জিনিস নিয়ে আপনাকে কেউ আসলে তার কাছে দিয়ে দিবে। এটা হচ্ছে কেন? বন্ধুত্বের মধ্যে গভীরতা থাকা। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা যেন মুমিনকে বলে দিলেন, হে মুমিন, ইমানের মাধ্যমে আমার সাথে পরিচয়, বন্ধুত্বের সূচনা হলো। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে বন্ধুত্ব আরেক ধাপ উপরে উঠলো। এবার বন্ধুত্বের গভীরে ঢুকতে হবে, মাঝে মধ্যে আমাকে উপহার দিতে হবে। এই উপহারের নামই হচ্ছে যাকাত। আল্লাহ কোরআনে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ বলেন, কে আছো আমি আল্লাহকে করজে হাসানা দিবা, ঋণ দিবা, অর্থাৎ যাকাত দিবে গরিব দুঃখী মানুষকে, এটা আমাকে ঋণ দেওয়ার মতো হবে। আমি আল্লাহ তোমার কাছ থেকে দুনিয়াতে সামান্য ঋণ নিব, কিছু টাকা নিব, এর বিনিময়ে দুনিয়াতেও কয়েক গুণ বাড়িয়ে দিব, আর পরকালে তোমাকে দিব অফুরন্ত সম্মানের জীবন। শুধু নিব এমন না, তোমাকে দিব। সুতরাং আদান প্রদান, দেওয়া নেওয়া আল্লাহর সাথে বান্দার সাথে, এর নাম হচ্ছে যাকাত। কত নম্বর হইল? 3 নম্বর। এরপরে বন্ধুত্ব যখন আরো গভীরে পৌঁছে তখন দেখবেন এক বন্ধু আরেক বন্ধুর বেশভূষা, চেহারা সুরত, রং ঢং, আচার আচরণ, চাল চলন এগুলো ধারণ করার চেষ্টা করে। বাংলাদেশের একটা ছেলে, সেই ভিন দেশের একটা ব্যক্তি, সে একজন খেলোয়াড়, তার নাম শুনছে আর টেলিভিশনে তার ছবি দেখছে আর তার খেলা দেখছে, দেখে তার প্রতি আসক্ত হয়ে গেছে, তার প্রতি তার মহব্বত তৈরি হয়ে গেছে। এখন ভিন দেশের খেলোয়াড়ের সাথে কোনোদিন কথাও হয় না। দেখবেন বাঙালি এই ছেলেটা, মুসলমান ঘরের এই সন্তানটা, সে ভিন দেশের ওই খেলোয়াড়কে ভালোবেসে মহব্বত করে তার মতো স্টাইল করে চুল কাটে, আছে না নাই? তার মতো স্টাইল করে গেঞ্জি পরে। এমনকি কিছু পোলাপাইন এমনও আছে, রাস্তা দিয়ে হাঁটার সময় তিরিং বিরিং করে দেখবেন হাত পা নাড়াচাড়া করে, অর্থাৎ তার পছন্দের খেলোয়াড় যেভাবে বল করে সে এইভাবে বল করতে করতে রাস্তা দিয়ে হাঁটে। আমি দেখছি, আপনারা দেখছেন কিনা আল্লাহ জানে। এর অর্থ হচ্ছে যখন কাউকে সে ভালোবেসে ফেলে, মনের অজান্তেই তার রং ঢং সে নিজের ভিতরে ধারণ করতে শুরু করে। এমনকি সমাজের লোকেরা তাকে ভালো দৃষ্টিতে দেখে না, তার মাথার চুলের স্টাইল সেই ভিন দেশের যে অমুসলিম ব্যক্তি খেলোয়াড়, সে এটাকে ফলো করে নিজের চুলটাকে এইভাবে কাটছে। তার মাও তাকে পছন্দ করে না, তার বাবাও পছন্দ করে না, তার ভাই বোনও পছন্দ করে না, সমাজও পছন্দ করে না। সবাই বলে এটা কোন তালের চুল কাটছ, এই তালের চুলকে মুসলমানের সন্তানে কাটে, এরপরে সে এই ডিজাইনের চুল কাটবে, এরপরে সে এই ডিজাইনের গেঞ্জি পরবে। কেন এমনটা হলো? ওই তার ভালোবাসায়, তার প্রেমে, তার প্রতি মহব্বতে আসক্ত হয়ে সে এমন হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা মুমিন বান্দাকে যেন বলছেন, হে আমার মুমিন বান্দা, তুমি ঈমানের মাধ্যমে আমার সাথে বন্ধুত্বের সূচনা করলা, নামাজের মাধ্যমে পাঁচবার কথাবার্তা বলে বন্ধুত্বে আরেকটু গভীরে নিয়ে গেলা, বছরে একবার যাকাত দিয়ে দান খয়রাত করে আমাকে উপহার আর গিফট দিয়ে মোহব্বত এবং ভালোবাসার আরো গভীরে ঢুকলা। এখন আমি তোমার কাছে দাবি জানাই, আমার কিছু সিফত আছে, আমার কিছু গুণ আছে, বৈশিষ্ট্য আছে, দেখো তুমি এই বৈশিষ্ট্যগুলো কিছু না কিছু হলেও অর্জন করতে পারো কিনা। এর নামই হচ্ছে রোজা। কিভাবে? আল্লাহর একটি গুণ হচ্ছে আল্লাহ কখনো খান না। আমরা কখনো না খেয়ে থাকতে পারবো? এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর কিছুই না খেয়ে থাকা সম্ভব না। তো যেন আল্লাহ বলতে চান, আমার মতো পরিপূর্ণভাবে এই গুণ অর্জন করা তো সম্ভব না, কিন্তু কিছু সময়ের জন্য হলেও এই গুণ অর্জন করো। সেটা হচ্ছে অন্তত 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা, কোন কোন দেশে 22-23 ঘন্টাও রোজা হয়। 22 ঘন্টা না খেয়ে থাকো। আমি তো কখনো খাই না, তুমি সাধারণত 22 ঘন্টার ভিতরে তিনবার চারবার খাও, আর আমার হুকুম পালন করে 22 ঘন্টার ভিতরে একবারও খাইবে না। 22 ঘন্টার আগে একবার খাইবা, 22 ঘন্টা পরে একবার খাইবা, মাঝখানে খাইবা না। দেখো দেখি আমার গুণের সাথে তোমার গুণ মিলে কিনা। যদি সত্যিকারের মহব্বত থাকে, প্রেম ভালোবাসা থাকে আল্লাহর সাথে, তাহলে সমাজ কি বলল, আমার পরিবার কি বলল, কোন মুমিন বান্দা রোজা না রেখে থাকতে পারে না। কথা ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার একটি গুণ হচ্ছে আল্লাহ কখনো ঘুমান না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হচ্ছেন এমন যার তন্দ্রা নেই, যার কোনো ঘুমও নেই। তন্দ্রা কাকে বলে? ঘুম আসার আগে যে একটা ঢুলু ঢুলু ভাব হয়, এটার নাম হচ্ছে তন্দ্রা। এই যে মসজিদে আসেন, উজু করে বসছেন, এখানে দেখবেন যারা মুসল্লিরা আছে দুই তিনজন ডাইনে বামে একটু একটু ঘুমাইতেছে, এটার নাম হচ্ছে তন্দ্রা। আরেকটা হচ্ছে একজন চিত হয়ে কাত হয়ে শুয়ে গেছে, এটা হচ্ছে ঘুম। আল্লাহ তাআলার তন্দ্রাও নাই, আল্লাহ তাআলার ঘুমও নাই। তন্দ্রাচ্ছন্ন হওয়া কিংবা ঘুম যাওয়া, এটা হচ্ছে দুর্বলতার আলামত। মানুষ বড়ই দুর্বল, 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা কাজ করার পরে ক্লান্ত হয়, তখন একটু নিরিবিলি বসলে শরীর ঘুমিয়ে আসে, ঘুম চলে আসে। আল্লাহ কাজ করে কখনো ক্লান্ত হন না, আল্লাহর মধ্যে কোনো ক্লান্তি নাই, কোনো ঘুম নাই, কোনো তন্দ্রা নাই। আল্লাহ বলেন আমি ঘুম যাই না, ঘুম না যাওয়া আমার বৈশিষ্ট্য। তোমরা তো সারা জীবন ঘুম না যেয়ে পারবে না, অন্তত রমজান মাসে ঘুম একটু কমাও। আগে এশার নামাজ পড়ে শুয়ে যেতে, এখন 1-1.5 ঘন্টা 2 ঘন্টা তারাবির নামাজ পড়ো, রাতের ঘুমটা একটু কমাও। দেখো আমার সাথে কিছু না কিছু হলো মিল হয় কিনা, কারণ তুমি না আমার বন্ধু। তাহলে প্রকৃত বন্ধুত্ব যদি আল্লাহর সাথে মুমিনের হয়ে থাকে, তাহলে তারাবির নামাজ না পড়ে কখনো থাকতে পারে। বন্ধুত্ব আরো এক ধাপ উন্নত হয়েছে। এখন মুমিন আল্লাহর জন্য সে আল্লাহর সাথে দৈনিক 5 বেলা কথা বলে, বছরে একবার দুইবার তিনবার সম্ভব হলে তার জায়গা থেকে সাধ্যমতো যাকাত ফিতরা দান খয়রাতের মাধ্যমে আল্লাহকে উপহার দেয়। মহব্বত ভালোবাসা বাড়তে বাড়তে সেখানে আল্লাহর কিছু গুণ অর্জন করারও চেষ্টা করে। যখন এমন পর্যায়ে পৌঁছে তখন মুমিনের অন্তর অস্থির আর বেকার আর পাগল করা হয়ে যায়, যাকে এত গভীর থেকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি, হায় যদি তাকে একটু দেখতে পারতাম। বলুন, সেই ভিন দেশের হাজার হাজার মাইল দূরের একজন ব্যক্তি, তাকে আমাদের বাংলাদেশের ছেলেটা ভালোবাসে, হঠাৎ করে শুনতে পারলো ওই ভিন দেশের ব্যক্তিটা আমাদের দেশে আসবে অমুক মাসের অমুক তারিখে অমুক জায়গায়। বলুন তো তাকে দেখার জন্য এই ছেলেটা পাগল হবে কি হবে না? বহু এমন ঘটনা ঘটে, পাগল হয়ে যায়, হাজার হাজার টাকা খরচ করবে, তারপরও তাকে এক নজর দেখতে হবে। এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য, এটা ভালোবাসা আর প্রেম মহব্বতের বৈশিষ্ট্য। ঠিক তেমনি ভাবে মুমিন যদি সত্যিকারের মুমিন হয়, সত্যি যদি মুমিন আল্লাহর আশেক হয়, আল্লাহর প্রিয় হয়, আল্লাহর মহব্বতের পাত্র হয়, আর সে এই সিস্টেমে মহব্বত করতে করতে মাহে রমজান পর্যন্ত যায়, আর মহব্বতের চতুর্থ ধাপ পর্যন্ত সে সত্যিকারের উঠতে পারে, তখন মুমিন বান্দা আল্লাহকে দেখার জন্য পাগল হয়ে যাবে। এটাই স্বাভাবিক।
কিন্তু এই পৃথিবীতে ইহজগতে চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব না। আল্লাহ যেন বলতে চান, হে আমার বান্দা, হে আমার আশিক, হে আমার পেয়ারা, এই চর্মচক্ষে তুমি তো আমাকে দেখতে পাবে না, দেখা সম্ভব না, কারণ তোমার এই দুই চোখে আমার মহান সত্তাকে দেখার জন্য যে যোগ্যতা থাকার দরকার ছিল, আমি আল্লাহ সেই যোগ্যতা তোমাকে দিই। হ্যাঁ, তোমার দুই চোখে তোমার শরীরে আমি এমন যোগ্যতা দেব সরাসরি আমাকে দেখতে পাবে, এটা হবে জান্নাত, দুনিয়াতে না। কিন্তু এই কথা যদি আশিককে বলা হয়, আশিকের মন মানে না। তাই সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ যেন বলে দিলেন, আমাকে তো দেখা সম্ভব না, আমার ছোঁয়া স্পর্শ বাস্তবে পাওয়া তো সম্ভব না, তবে আমি একটা ঘর বানিয়েছি, এখানে আসো, এই ঘরকে কেন্দ্র করে একটু ঘুরো আর আমাকে ডাকো। আমাকে সরাসরি না দেখলেও আমাকে দেখার স্বাদ কিঞ্চিত হলেও অনুভব করতে পারবে। এর নাম হচ্ছে হজ। সুতরাং প্রকৃত হাজী হচ্ছেন তিনি, যিনি ঈমানের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করার পরে দৈনিক 5 বেলা নামাজ পড়ে, বছরে বছরে যাকাত দিয়ে, মাহে রমজানের রোজা রেখে ভালোবাসা এবং প্রেমের এত উঁচু স্তরে পৌঁছে যান, এখন যেন আল্লাহকে না দেখলে তার ভালো লাগে না, আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে তিনি মক্কার দিকে ছুটে যান। এর নাম হচ্ছে প্রকৃত হজ। কিন্তু আমরা যারা হজ করি, কয়জন এমন আমরা আছি প্রকৃত অর্থে আমরা সেই হজ করতে সক্ষম হই? আমাদের অধিকাংশ এমন, আল্লাহ না করুন, আল্লাহ সকলকে প্রকৃত হাকিকি হাজি হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আমাদের বেশিরভাগই তো এমন যারা 5 ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়ি না, যাকাতও ঠিক মতো দিই না, রমজানের রোজাও রাখি না। আল্লাহ তাআলা অর্থ সম্পদ দান করেছেন, এবার আমি হজ করতে যাই। কেউ জীবনে 3বার 4বার 5বার 10 বারও হজ করে, কিন্তু এটা তো মহব্বতের ভালোবাসার পঞ্চম স্তর, যার 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর নাই, সে কি সত্যি আল্লাহর আশিক হয়ে হজ করতে গিয়েছে? না, তার হজ হজ হয় নাই। বাহ্যিকভাবে হজ হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা যে পদ্ধতিতে হজ চান, যে আয়েশ প্রেম ভালোবাসার পদ্ধতিতে তিনি হজ চান, সেই হজ তখনই হবে যখন প্রাথমিক 4 স্তর অতিক্রম করে সেই পর্যন্ত পৌঁছবে। এই জন্যই আল্লাহর বহু পেয়ারা পেয়ারা বান্দা এমন ছিলেন যারা তাদের সারা জীবন স্বপ্ন লালন করেছেন, হায় যদি আল্লাহর ঘর দেখতে পাই।
আলহামদুলিল্লাহ, এরপরেও পুরোপুরি না হলেও মুমিন বান্দার ভিতরে আল্লাহ তাআলা একটা স্বপ্ন সকলের মনের মধ্যে রাখছে যে যদি আল্লাহর ঘর দেখতে পারতাম। বলুন, এই স্বপ্ন আছে না নাই? সকলের আছে না নাই? আল্লাহ তাআলা যাদের ভেতরে এই স্বপ্ন রেখেছেন, আল্লাহর ঘর দেখার স্বপ্ন, আল্লাহ তাআলা তাদেরকে প্রকৃত অর্থে আল্লাহর আশিক হওয়ার তৌফিক দান করেন এবং প্রথম চার স্তর অতিক্রম করে হাকিকি হাজী হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে এই হজ সংক্রান্ত আলোচনা করতে গিয়ে প্রথমে সে কাবা ঘরের ইতিহাসের আলোচনা করেছে। কাবা ঘর নির্মাণ কিভাবে হলো এবং এই কাবা সংক্রান্ত কিছু ফজিলত আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমি আপনাদের সামনে যে আয়াত পাঠ করেছি সেই আয়াতে আল্লাহ বলেন,
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস। এই আয়াতের ব্যাখ্যা আজকে দেওয়া সম্ভব হবে না, আগামী জুমায় ইনশাআল্লাহ হবে, শুধু অনুবাদটা করে দিচ্ছি। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কা, এই পৃথিবীতে সর্বপ্রথম ঘর যা নির্মাণ করা হয়েছে, বানানো হয়েছে, তৈরি করা হয়েছে, সেটা লাল্লাযী বিবাক্কাতা, বাক্কা নগরীতে অবস্থিত। বাক্কা হচ্ছে মক্কারই আরেক নাম। মক্কা এবং বাক্কা একই জিনিস, একটি জায়গার দুটি নাম, এক নাম হচ্ছে মক্কা, আরেক নাম হচ্ছে বাক্কা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বাক্কার কথা বলেছেন, লাল্লাযী বিবাক্কাতা। এরপর আল্লাহ বলেন মুবারাকান, এই জায়গাটা অত্যন্ত বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, এবং জগৎবাসীর জন্য এটা হেদায়েতের কেন্দ্র। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হেদায়েতের কেন্দ্র, এই কথাটা বোঝার জন্য খুব ওয়াজ নসিহতের দরকার হয় না। যারা হজ করতে গিয়েছেন তারা উপলব্ধি করেছেন সেখানে যাওয়ার মাধ্যমেই আল্লাহ তাআলা ভিতরের মধ্যে কিভাবে পরিবর্তন করে দেন। সারা জীবন পাপে ডুবন্ত ছিল, আল্লাহর নাফরমানিতে লিপ্ত ছিল, আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে তাকে তার ঘরের কাছে নিয়ে গেছেন। আল্লাহর ঘর দেখার সাথে সাথে দুই চোখ থেকে অনবরত বৃষ্টির মতো পানি পড়তে থাকে এবং পাক্কা নিয়ত করে ফেলে, আল্লাহ তোমার ঘর যখন আমাকে দেখার তৌফিক দিয়েছই, যেই দুই চোখে তোমার ঘর আমি দেখে দেখে সৌভাগ্য অর্জন করলাম, এই দুই চোখকে আর কোনোদিন নাফরমানিতে লাগাবো না। আল্লাহর বহু বান্দা আছে এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান। কেমনে হন? আল্লাহ বলছে হুদাল লিল আলামিন, এটা বিশ্ববাসীর হেদায়েতের মার্কাজ আমি বানিয়েছি। এখানে যাও আর কিছু সময় কাটাও, আল্লাহ তাআলা ভিতরে ভিতরে তোমাকে হেদায়েত দিয়ে দেশে ফিরিয়ে দিবে।
বিশেষত যারা আগের জমানার হাজী ছিল তাদের মধ্যে এই হেদায়েত এবং এই পরিবর্তনটা খুব বেশি লক্ষ্য করা হতো, কারণ তাদের মধ্যে আবেগ ছিল এবং সত্যিকারের অর্থে দিলের তলব নিয়ে তারা হজ করতে যেতেন। এখন তো আলহামদুলিল্লাহ কেউ চাইলে 15 দিনের ভিতরে হজের কাজ সমাপ্ত করে চলে আসে, যাদের অর্থ সম্পদ ভালো। দেখা যাচ্ছে হজের কিছুদিন আগে এই জিল হজ মাসে যান, আবার 10-15 দিনের ভিতরে চলে আসে, আবার 40 দিন, 43 দিন, 44 দিন, দেড় মাসের প্যাকেজও থাকে, বিভিন্ন প্যাকেজে থাকে। কিন্তু আজ থেকে 20 বছর, 50 বছর, 100 বছর আগে 15 দিনে হজ করবে কিভাবে? মানুষ এক বছর টার্গেট নিয়ে যাওয়া লাগতো, 6 মাস নাকি লাগতো যাইতে, 6 মাস নাকি লাগতো আসতে, কম বেশ হইতে পারে। তো যখন এক বছরের জন্য বাড়ি থেকে বিদায় হয় একটা মানুষ, এবং এখন তো মাশাআল্লাহ ওখানে যাওয়ার পরেও কোন কোন অবস্থায় আছে সেলফি দিয়ে বাড়ি করে সবাইকে দেখায়, ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি হাজি হইতেছি, আমি উমরা করতেছি, সবাই দোয়া করবেন। আসলে সবাই দোয়া করবেন না, আমি যে হইতেছি আপনারা জানেন। বিষয়টা হচ্ছে এমন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, বলে আমিন। কিন্তু আজ থেকে 50-100 বছর আগে যারা হজ করতে যেতেন, বাড়ির সাথে কোনো যোগাযোগ করার কোনো সুযোগই হতো না। দুনিয়ার অন্য মানুষ জানবে ইনি হজ করতে গেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিবে, এটার তো কোনো সিস্টেমই ছিল না। তাই একজন হজ করতে যাওয়া মানে তার পুরো জীবনকে পরিবর্তন করার স্বপ্ন দিলের ভিতরে লালন করা, এটাই ছিল প্রকৃত হজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ঘরের মহব্বত দান করেন। এবং সেখানে আরেকটা বিষয় হচ্ছে নবীজির রওজা, সে নবীজির রওজা পাকের জিয়ারত, এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিক ইনশাআল্লাহ সামনে আলোচনা হতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।